আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো Dainik gonit shikkha এই চ্যানেলের পক্ষ থেকে আজকে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। সম্মানিত শিক্ষকগণ, সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সকল শ্রোতা, আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই বিশেষ দিনে বিশ্ব শিক্ষক দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সকল শিক্ষকদের, যারা নিরলস পরিশ্রমের মাধ্যমে আমাদের সমাজে ও জাতির ভবিষ্যৎ নির্মাণে অপরিসীম অবদান রাখছেন। শিক্ষকতা শুধুমাত্র একটি পেশা নয়, এটি একটি মহান দায়িত্ব ও নৈতিক দায়িত্ব। শিক্ষকেরা আমাদের জীবনের পথ প্রদর্শক, যারা আমাদের মনের আলো জ্বালান, জ্ঞানের আলোয় উদ্ভাসিত করেন। একজন আদর্শ শিক্ষক কেবল পাঠ্য বইয়ের পাঠই পড়ান না, তিনি আমাদের সত্য, ন্যায়, আদর্শ ও মানবিক মূল্যবোধের শিক্ষা দিয়ে একটি সমৃদ্ধ ও ন্যায়পরায়ণ সমাজ গঠনের ভিত্তি স্থাপন করেন। প্রাচীনকালে গুরু শিষ্যের সম্পর্ক ছিল অত্যন্ত শ্রদ্ধা ও ভালোবাসার বন্ধনে আবদ্ধ। যুগ পরিবর্তনের সাথে সাথে শিক্ষা ব্যবস্থা আধুনিক ও প্রযুক্তি নির্ভর হলেও শিক্ষকের ভূমিকা এখনও অতুলনীয়। আজকের এই দিনে আমরা সম্মান জানাই সেই সকল শিক্ষকদের যারা তাদের সময়, জ্ঞান ও মেধা উৎসর্গ করে শিক্ষার্থীদের জীবনে আলোর পথ দেখাচ্ছেন। তাদের জন্যই আমাদের সমাজ আজ উন্নতির শিখরে পৌঁছাতে সক্ষম হচ্ছে। বিশ্ব শিক্ষক দিবস আমাদের সুযোগ করে দেয় শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার এবং তাদের অবদানের মূল্যায়ন করার। আমাদের প্রত্যেকের জীবনে এমন কোনো শিক্ষক আছেন যারা আমাদের জীবনকে গভীরভাবে প্রভাবিত করেছেন। তাদের প্রতি আজকের এই দিনে জানাই গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। সম্মানিত শিক্ষকদের অবদান শুধু শ্রেণীকক্ষেই সীমাবদ্ধ নয়, তারা শিক্ষার্থীদের মানসিক ও চারিত্রিক গঠনেও ভূমিকা রাখেন। শিক্ষকরা আমাদের শুধু গঠন ও পাঠনের বিষয়গুলি শেখান না, তারা আমাদের নৈতিকতা, ন্যায় বিচার, সততা এবং সমাজের প্রতি দায়িত্বশীলতার মতো গুরুত্বপূর্ণ মূল্যবোধগুলিও শিখিয়ে দেন। এক কথায়, তারা আমাদের প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলেন।
বিশ্বব্যাপী শিক্ষকরা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করে আসছেন। বর্তমানে যুগে শিক্ষকদের চ্যালেঞ্জগুলো অনেক বেশি। প্রযুক্তির দ্রুত পরিবর্তন, সমাজের জটিলতা, শিক্ষার্থীদের বহুমুখী চাহিদা, এসবের সাথে তাল মিলিয়ে শিক্ষকরা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। শিক্ষকেরাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য নতুন দৃষ্টিভঙ্গি, চিন্তাভাবনা ও মূল্যবোধের বীজ বপন করেন। বিশ্ব শিক্ষক দিবস পালনের মাধ্যমে আমরা শিক্ষকদের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা জানাই, কিন্তু এটাও গুরুত্বপূর্ণ যে আমরা তাদের প্রতি আমাদের দায়িত্বগুলি যথাযথভাবে পালন করি। আমাদের উচিত শিক্ষকতা পেশাকে সম্মানিত করা, শিক্ষকদের কাজের মূল্যায়ন করা এবং শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত ও সমৃদ্ধ করার জন্য তাদের পাশে থাকা। আমি এই মুহূর্তে গভীর কৃতজ্ঞতার সাথে সেই সব শিক্ষকদের কথা স্মরণ করতে চাই যারা সীমাবদ্ধতার মধ্যেও শিক্ষা ছড়িয়ে দিতে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলের সেই সব শিক্ষক যারা প্রতিদিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষিত করছেন, তাদের প্রচেষ্টা সত্যিই প্রশংসার যোগ্য। আমরা আজকের এই দিনে প্রতিজ্ঞা করতে পারি যে শিক্ষকদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি করার জন্য আমরা সকলে মিলে কাজ করব। আমরা তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করব এবং তাদের অধিকার রক্ষা করব। শিক্ষার গুণগত মান উন্নত করতে শিক্ষকদের আরও প্রশিক্ষণ ও সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে আমরা একটি উন্নত সমাজ গঠনে অবদান রাখতে পারি। শিক্ষকরা আমাদের জীবনের চিরন্তন নায়ক। তাদের ত্যাগ, পরিশ্রম, দায়িত্ববোধের কারণে আমাদের জীবনের প্রতিটি সফলতার মুহূর্তে তাদের স্মরণ করিয়ে দেয়। আমরা যতই এগিয়ে যাই, তাদের অবদান কখনো ভোলার নয়। পরিশেষে আমি আবারও সব শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। শিক্ষক দিবসের এই বিশেষ মুহূর্তে আপনাদের সবার সুস্বাস্থ্য, সফলতা ও দীর্ঘায়ু কামনা করি। আপনারা এই পৃথিবীকে আরও আলোকিত, সমৃদ্ধ করে তুলবেন, এটাই আমাদের বিশ্বাস। ধন্যবাদ সবাইকে। বিশ্ব শিক্ষক দিবসের শুভেচ্ছা। তো এই ছিল আজকের বক্তব্য। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমি পরিশেষে সকল শিক্ষার সাথে জড়িত সকলকেই এই শিক্ষক দিবসের শুভেচ্ছা, আবারও শুভেচ্ছা জানিয়ে এবং এই শিক্ষকদের উন্নয়নের জন্য যারা শিক্ষার সাথে জড়িত, শিক্ষা বিভাগে যারা আছেন, শিক্ষা অধিদপ্তরে যারা আছেন, শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা সচিবরা আছেন, অর্থাৎ শিক্ষকদের হাত ধরেই কিন্তু এই জাতির অর্থাৎ সরকার পরিচালনার যত সেক্টরে যত বিভাগ রয়েছে, প্রত্যেকটা বিভাগের প্রত্যেকটা ছোট থেকে বড় প্রত্যেকটা কর্মচারী কর্মকর্তা কিন্তু কোনো না কোনো শিক্ষকের হাত ধরেই তারা আজকে অনেক উচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছেছেন শিক্ষকের হাত ধরেই। শিক্ষকের উৎসাহ, উদ্দীপনা, তাদের পরিশ্রম সব কিছুর ভিতর দিয়ে আপনারা এত উচ্চ পর্যায়ে পৌঁছে গেছেন। তাই আমি আশা করব সকল শিক্ষার সঙ্গে যারা এই শিক্ষকদের উন্নয়নে যারা জড়িত আছেন তাদের সবাইকে আমি অনুরোধ করব যে অন্যান্য বিশ্বের সাথে তাল মিলিয়ে এই বাংলাদেশের শিক্ষকদের তাদের জীবনযাপনের মান যেন সর্বোচ্চ হয় এ ব্যাপারে আপনাদের পদক্ষেপ থাকবে এবং সেগুলি দ্রুত বাস্তবায়নের জন্য উদাত্ত আহ্বান রেখে, অর্থাৎ শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণের আহ্বান রেখে আজকের মতো বক্তব্যটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।